তোমার নামে গান গাহিয়া জয় মাঝ পালোয়া জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার নামে গান গাহিয়া জয় মাঝ পাল ওড়া নদীয় ছুটে চলে সাগর মোহনায় জানি তুমি দায়ার সাগর তুমি দয়ামাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম ওঠে তোমার নামিত আলোর নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়ি সূর্য ওঠে তোমার নামে হালুরধরা নি চন্দ্র হাসে তোমার নামে জ্যোৎস্না ছড়ি ওই পাপিয়া গাছের ডালে তোমার গান ওই পাপিয়া গাছের ডালে তোমার গঙ্গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়ামাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়ামা তোমার নামে গান গাহিয়া জয় মাঝে পালোড়াইয়া নদী ছুটে চলে সাগর মোহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় তোমার করুন মাঠে সোনার ফসল ফলে গাছ গাছালে তোর লতা সাজে ফুলে ফলে তোমার করোনে মাঠে সোনার ফসল ফলে গছ গছালে তোর লতা হওয়া সুরে সুরে তোমার দক্ষিণ হওয়া সোরে সুরে তোমার গাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার নামে গান গাহিয়া যাই মাঝি পালড়ায়া নদী ছুটে চলে সাগর মোহনাই জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াময় জানি তুমি দয়ার সাগর তুমি